যদি আল্লাহওয়ালাদের মাজারে তাদের ওসিলা দিয়ে দোয়া করাকে কোন দেওবন্দি শিরিক প্রমাণ করতে পারে, খোদার কসম খেয়ে বলি, যেটা চোরের শাস্তি ওটা আমার শাস্তি হবে, মুহ মাঙ্গা তাকে ইনাম দেওয়া হবে। আর আমি যদি ওটাকে জায়েজ না প্রমাণ করতে পারি, বাংলার জমিতে মুখ দেখাবো না। আর যদি কোন দেওবন্দিদের বড় আলিম বা বর্ধমানের পোল্ট্রি মুরগির চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট না করে, মনে করবেন বাপের বেটা নয়, ডাব্বার দুধ খেয়েছে, মায়ের দুধ খায়। বসো, মুর্শিদাবাদের মাটিতে বসবো, বহরমপুরে বলে বহরমপুরে বসবো, ওখানে হোটেল বুক করা হবে, তোমাদের 10টা লোক থাকবে, আমাদের 10টা লোক থাকবে, তোমাদের পক্ষে একটা ক্যামেরা হবে, আমাদের পক্ষে একটা ক্যামেরা হবে, দুইজন স্মার্ট লেখক হবে যারা ফাটাফাট লিখতে পারে, তুমি যা বলবে তাও লিখবে, আমি যা বলবো তাও লিখবে, রেকর্ডিং হবে। বসো, খোদার কসম খেয়ে বলি, যদি দেওবন্দিকে তওবা করিয়ে তার বিয়ে পর্যন্ত না পড়িয়ে পাঠাতে পারি, বাংলার জমিনে ওয়াজ করব না।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া সালাম, ইয়া সালাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
দেখবেন কালকে থেকে দেখবেন ওদের।